নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পাউরুটির সাইড কেটে নিয়ে দারুণ একটা রেসিপি বানিয়েছি। আর এই রেসিপি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে আমি পাউরুটির পেছনগুলো নিয়ে নিয়েছি আর পাউরুটি এক পিস নিয়ে এরকম সাইডগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে পাউরুটি কেটে নিয়েছি। আর এরপরে আমি এই যে পাউরুটির পেছনটা দেখাচ্ছি, এটা সাধারণত আমরা অনেকেই খাই না, কারণ এটা বলে শক্ত হয়, সেই জন্য আমরা অনেকেই এটা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো ফেলা জিনিস দিয়ে এত সুন্দর যে রেসিপি হয় সেটা আমি আগেও জানতাম না, তো বানালাম বলে সত্যিই বুঝতে পারলাম। তো বন্ধুরা, এর জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, কেটে কেটে দেখলে এটা আপনারা বুঝতে পারবেন না। পুরোটাই দেখবেন, যে ভিডিওটা দেখবেন পুরোটা দেখবেন। তো আমি এখন ওগুলো কেটে নিয়েছি পাউরুটির সাইডগুলো, আর এখানে পাউরুটির পেছনগুলো কেটে রেখেছি, এটা পরে বানাবো, দেখাবো ওটা কি করব। তো এখানে পাউরুটির যে পিসের যে সাইডগুলো কেটেছি, আমি এরম ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে এরপরে একটু সরু করে নেব আর কি, মাঝখান থেকে এরম কেটে কেটে এটা শুরু করে নিতে হবে। তো এটা সরু না করলে আবার বেশি মোটা থাকলে না খেতে ভালো লাগবে না। তো ব্যাস আমার কাটাটা হয়ে একদম দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। তো বেশ কাটাটা আমার হয়ে গেছে। এখানে দেখো সাইডগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছু লম্বা লম্বা রেখে দিয়েছি। এদিকে কড়ায় আমার ভাজার তেল ছিল, তাতে আর একটু তেল দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। নিয়ে এখানে যে সরু সরু করে কেটে রেখেছিলাম পাউরুটির সাইডগুলো ছোট ছোট করে, সেগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। তো এটা দেখতে হবে পুড়ে না যায়, বেশ ব্রাউন কালার হবে, এখানে আমি তুলে নেব। এরপর আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি এগুলো তুলে নেব। আর এদিকে একটা পাত্রেতে আমি কিছুটা দুধ নিয়ে নেব, দিয়ে দেবো ছোটো এলাচ 3-4টে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। এরপরে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এই দুধের মধ্যে অ্যাড করলাম, করে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি এখানে ওই 10-12টা মতন বাতাসা দেব। বাতাসাটা দিলে কি হয়, বেশ একটা আঠালো ভাব হয়, খেতেও বেশ ভালো লাগে মিষ্টি জিনিসে।
আর এখানে আমি ছোট ছোট করে যে পাউরুটির সাইডগুলো আমি কেটে ভেজে রেখেছিলাম, ওগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে একটু জলে একটু ধুয়ে নেব। তার কারণ ধোবো কেন, ওর মানে এই যে ভেজেছি পাউরুটির সাইডগুলো, এখানে অনেক গুঁড়ো আছে, তো ধুয়ে নিলে কী হবে দেখুন গুঁড়োগুলো অনেক ধুয়ে বেরিয়ে গেল। এগুলো মিষ্টির মধ্যে দিলে খেতে ভালো লাগবে না। তো ব্যাস আমি এরপরে তেজপাতাগুলো তুলে ফেলে দেবো, দিয়ে একটু নেড়ে নিয়ে এরপরে পাউরুটির সাইডগুলো যে ভেজে রেখেছিলাম ওটা জলে ধুয়ে দুধের মধ্যে অ্যাড করলাম। করে আমি 2 মিনিট এটা ফুটিয়ে নেব, আঁচ বাড়িয়েই 2 মিনিট এটা ফুটিয়ে নেব। তো 2 মিনিট প্রায় আমার হয়ে এসেছে। আর এটা 2 মিনিটের বেশি ফোটানো যাবে না, তাহলে গলে একদম ঘেঁটে যাবে। আর যেহেতু ভাজা আছে কড়া করে গলবে না, এটা গোটাই থাকবে। তো 2 মিনিট আমার হয়ে গেছে, আমি এটা ভালো করে নেড়ে নেব। নিয়ে এখানে দেখুন দুধটা কতটা ঘন হয়েছে। তো আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, এটা হয়ে যাওয়ার পর আঁচ বন্ধ করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। দিয়ে এরপরে আমি বাটিতে তুলে নেব, নিয়ে সার্ভ করব। তো বন্ধুরা চাইলে আপনারা পাউরুটির সাইড বা পাউরুটির যে পেছনটা ওটা ফেলে না দিয়ে আমার ভিডিওটা ভালো দেখে নিন, পুরোটা দেখে নিয়ে এইভাবে বানিয়ে খান, ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় থেকে প্রত্যেকটা মানুষ পছন্দ করবে এই মিষ্টিটা। আর এটা কি নাম দেব আমি নিজেই ভেবে পাচ্ছি না, তবে এটার নাম দিলাম পাউরুটির পায়েস। তো পাউরুটির পায়েস অনেকটা সুন্দর হয়েছিল। আর এটা লুচি, পরোটা, রুটি প্রত্যেকটা জিনিসের সঙ্গে খেতে ভালো লাগবে, চাইলে শুধুও খেতে পারো। তো যাই হোক, এখানে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। অ্যালমন্ড বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে ওপর থেকে দিয়ে দিলাম। কেউ চাইলে পেস্তা কাজুও দিতে পারো, ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।